তো UDFINE প্রতিটা ওয়াচে কিন্তু আমরা কানেকশন ভিডিও তৈরি করেছি। আপনি যদি নিচের ডেসক্রিপশন বক্স চেক করেন তাহলে কিন্তু কানেকশন পেয়ে যাবেন প্রতিটা ওয়াচেরই। তাছাড়া আপনাদের স্মার্ট ওয়াচে যে কোনো প্রবলেম হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাআল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। আজকে আমরা কানেকশন করতে যাচ্ছি UDFINE ROSA এই স্মার্ট ওয়াচটি। তো এই স্মার্ট ওয়াচটি কানেকশন করার জন্য আমাদেরকে প্লে স্টোর থেকে বা অ্যাপ স্টোর থেকে ভেরিফিট এই অ্যাপসটি ইনস্টল দিতে হবে। তো আমি অলরেডি ইনস্টল দিয়ে ফেলেছি, এখন আমরা ওপেনে ক্লিক করব। তারপর আমরা এগ্রি করে দিব এখানে, এবং স্টার্ট টু ইউজ লেখা আছে এখানে আমরা ক্লিক করব। তারপরে এই যে নিচে লেখা আছে বাইন্ড লেটার, এখানে আমরা ক্লিক করব। তারপরে অন করে দিব, তারপরে অ্যালাউ, তারপরে আবার ইয়েস। তারপরে আমাদের লোকেশন অ্যালাউ করতে বলতেছে, আমরা অ্যালাউ করে দিলাম, আবার ব্যাকে আসলাম। তারপরে এখানে আমরা বাংলাদেশ সিলেক্ট করে নিব। তারপরে এখানে আপনাদের সকল ইনফরমেশন দিয়ে দিবেন। তারপরে এই যে জেন্ডারে ক্লিক করবেন, মেল, তারপরে বার্থডে দিয়ে দিবেন অরিজিনালটা, তারপরে হাইটটা দিয়ে দিবেন অরিজিনাল, তারপরে ওয়েটটাও দিয়ে দিবেন। দেওয়ার পর এই যে নেক্সট স্টেপ এখানে আমরা ক্লিক করব। তারপরে এখানে ক্লিক করার পর বাংলাদেশ থাকবে, আপনার এখানে একটা জিমেল দিতে হবে। তারপর সেই জিমেলে একটা কোড যাবে, কোডটা পরবর্তীতে বসিয়ে দিবেন। আর এখানে আপনার 6 থেকে 16 ক্যারেক্টার আপনার পাসওয়ার্ড দিয়ে দিতে পারবেন। তারপরে এই যে এখানে I have দিয়ে দিবেন। এগুলো স্টেপ পূরণ হয়ে গেলে এখানে নেক্সটে ক্লিক করবেন। তো আমি এগুলো পূরণ করলাম না, আমি এগুলো পরে করব। সেক্ষেত্রে এই যে লেটার দিয়ে দিলাম নিচে, নিচে কিন্তু লেটারের অপশন আছে, চাইলে আপনারা এটাও দিতে পারবেন। তারপরে এগুলো কেটে দিই আমরা। তারপরে যে নিচে ডিভাইস আছে এখানে আমরা ক্লিক করব, অ্যাড ডিভাইসে ক্লিক করব। তারপরে যে এখানে ক্লিক করলাম, অন করে দিলাম, তারপরে অ্যালাউ করে দিলাম। তারপর আমার কিন্তু অলরেডি নাম পেয়ে গেছে UDFINE ওয়াচ ROSA, এখানে আমরা ক্লিক করব। তো আমার কিন্তু সাথে সাথে কানেক্ট হয়ে গেল, বাইন্ড সাকসেসফুল লেখা আছে এখানে। তারপর ডান দিয়ে দিলাম। তারপরে এই যে সেট, তারপরে হ্যাজ বিন সেট, আমরা নিচেরটাই ক্লিক করব। তারপরে যে পেয়ার করে দিব, আপনারা সাথে সাথে পেয়ার করে দিবেন। তারপরে অ্যালাউ করে দিলাম এবং কন্টিনিউ করে দিলাম। তারপর আবার অ্যালাউ করে দিলাম, তারপর আবার ব্যাকে চলে আসলাম। তো এটাতে বিল্ট ইন অ্যালেক্সা আছে, আপনারা চাইলে অ্যালেক্সা লগ ইনও করতে পারবেন। তো না থাকলে এই যে উপরে স্কিপ আছে, স্কিপ করে দিবেন। তারপরে এই যে এগুলো সব ইয়েস করে দিবেন, টার্ন অন, অ্যালাউ। তো আমাদের মনে রাখতে হবে সব কিছু অ্যালাউ বা টার্ন অন করে দিতে হবে। তারপরে নিচে আমরা এই যে ভেরিফিট এটা অ্যালাউ করে দিব।
তারপরে আবার ব্যাকে আসলাম। তো এখন আমরা ডিভাইসে ক্লিক করব, তারপরে এই যে নোটিফিকেশন এখানে আমরা ক্লিক করব। তারপর যা যা নোটিফিকেশন দরকার আপনারা কিন্তু এই যে এইখান থেকে অ্যালাউ করে নিতে পারবেন। যেমন এই যে কন্ট্যাক্ট, এটা অ্যালাউ আছে অলরেডি আমার। তো এগুলো কিন্তু আপনি অফও করতে পারবেন এবং অনও করতে পারবেন। জিমেল এগুলো এই যে অ্যালাউ আছে, আপনি চাইলে টার্ন অফ নোটিফিকেশনও করতে পারবেন নিচেরটায় ক্লিক করে। তারপরে নিচে আমরা আসবো, এই যে কল ইনেবল, এটা যদি দেখি এটাও কিন্তু আমাদের অ্যালাউ করা আছে। তারপরে যদি আমরা উপরে ওয়াচ ফেস চেঞ্জ করি, তো আমরা কিন্তু এখানে যেইটা ওয়াচ ফেস চেঞ্জ করব সেই ওয়াচ ফেসটা কিন্তু এখানে হয়ে যাবে। তো আপনি আপনার নিজের ছবিও কিভাবে দিবেন সেটাও দেখিয়ে দিব। যেমন আপনার এই যে এইটা পছন্দ হয়েছে, এই যে এখানে ক্লিক করলে কিন্তু আমাদের এই ওয়াচ ফেসটা এখানে হয়ে যাবে, এই যে ডান পাশের এইটায়। তারপর আবার ব্যাকে আসলাম, এই যে নিজের ছবি যেভাবে দিবেন, এই যে ফটো আছে এখানে ক্লিক করবেন। করার পর এই যে সিলেক্ট ফ্রম অ্যালবাম, এই যে এখানেই লেখা আছে, এখানে ক্লিক করলে আপনার অ্যালবাম আসবে। তো আপনি চাইলে আপনার নিজের ছবি কিন্তু খুব সহজে এখানে দিয়ে দিতে পারবেন। তো মূলত প্রতিটা ওয়াচে কিন্তু একই সিস্টেমে কানেকশন করে। তারপরে এমআই মায়ে ক্লিক করে আপনি আপনার ইনফরমেশনও চেঞ্জ করে নিতে পারবেন এখানে। আবার অনেক সময় অনেক মানুষের আছে যে টাইমটা 24 আওয়ার হয়ে থাকে, তো 24 থেকে 12 করবেন কিভাবে, এই যে ইউনিট সেটআপ লেখা আছে এখানে ক্লিক করলে কিন্তু 12 আওয়ারে অপশন আসবে, এই যে নিচে 12 আওয়ার, এখান থেকে আপনারা 12 আওয়ার করে নিতে পারবেন। এটা অনেকে বুঝতে পারে না, তো আপনারা একটু ঘাটাঘাটি করলে কিন্তু এটা বুঝতে পারবেন। তো এখন আমাদের যেটা করতে হবে, উপর থেকে সোয়াইপ করব, ব্লুটুথে ক্লিক করে ধরে রাখবো। তো UDFINE ওয়াচ ROSA, যে এটা কিন্তু আমাদের অলরেডি পেয়ে গেছে, তার মানে আমাদের একদম ওয়াচ কানেক্টেড হয়ে গেছে। এখন যদি কেউ আমাদের ফোন দেয় তাহলে কিন্তু আমরা ওয়াচ দিয়ে কথা বলতে পারবো, সকল নোটিফিকেশন কিন্তু আমরা দেখতে পারবো। তো এভাবে কিন্তু প্রতিটা ওয়াচই কানেকশন করে, আপনারা এইভাবেই কানেকশন করবেন। আর আপনারা যদি না বুঝতে পারেন অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা ফোনের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ইউডিফাইনের প্রতিটা ওয়াচই কিন্তু আমরা কানেকশন করেছি। আপনি যদি নিচের ডেসক্রিপশন বক্স চেক করেন তাহলে কিন্তু কানেকশন পেয়ে যাবেন ভিডিওগুলা। তো এই ছিল ছোট্ট একটি কানেকশনের ভিডিও। সামনে কোনো নতুন Smartwatch এর ভিডিও পেতে টেক উইথ বাবর এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।